গরম কমবে কবে? আবহাওয়া অফিস যা জানালো। বর্তমানে দেশের বিভিন্ন জেলায় বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। টানা কয়েকদিনের তাপদাহে জনজীবন কিছুটা কষ্টকর হয়ে উঠেছে। বিশেষ করে খুলনা, রাজশাহী, চুয়াডাঙ্গা, যশোর, কুষ্টিয়া ও বরিশাল অঞ্চলে তাপমাত্রা তুলনামূলকভাবে বেশি বিরাজ করছে। তবে এই গরমের মধ্যে স্বস্তির খবর দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী রোববার আঠারো মে থেকে রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি শুরু হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। যার ফলে ধীরে ধীরে কমে আসবে গরমের দাপট। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং উত্তর পূর্বাঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে তুলনামূলক বেশি। আজ শুক্রবার ষোলো মে বিকেলে সর্বশেষ পূর্বাভাসের এমন আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ বিষয়ে আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম the daily ক্যাম্পাসকে বলেন, দেশজুড়ে যে তাপদাহ চলছে তা একেবারে চলে যাবে না। কিছু কিছু স্থানে আজ তাপ তাপপ্রবাহ প্রশমিত হতে পারে, কিন্তু তারপরও থেকে যাবে। তবে বৃষ্টিও থাকবে সেই সঙ্গে। আজ বরিশাল ও খুলনা বিভাগে তাপপ্রবাহ থেকেই যাবে। তিনি বলেন, আজ ঢাকার তাপমাত্রা কিছুটা সহনীয় রয়েছে অন্যান্য দিনের তুলনায়, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। অন্যদিকে খুলনায় আজ গরম কিছুটা বেশি অনুভূত হচ্ছে, তবে আগামীকাল থেকে সেখানে তাপমাত্রা কমে আসতে পারে, কারণ বৃষ্টির কিছুটা সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ শুক্রবার সিরাজগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ ও নেত্রকোনা অঞ্চলে বৃষ্টি হচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট আবহাওয়া কর্মকর্তা। তিনি আরও বলেন, আগামী আঠারো মে রবিবার থেকে রাজধানী ঢাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও সারা দেশের মধ্যে রংপুর, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা তুলনামূলকভাবে বেশি থাকবে বলে তিনি জানিয়েছিলেন। এভাবে বৃষ্টি হয়ে সাময়িকভাবে গরম কমলেও আবার গরম পড়ছে, এমনটা কেন জানতে চাইলে মোহাম্মদ শাহিনুল ইসলাম বলেন, এখন এই মে মাসের গরমকালের একটি বৈশিষ্ট্য হলো তাপপ্রবাহের মধ্যে বৃষ্টি হয়ে সাময়িক স্বস্তি থাকবে। এটি সাধারণত দীর্ঘস্থায়ী হয় না, তাই বৃষ্টিপাত হলে তাপ সাময়িকভাবে কমে যাবে, আবার বৃষ্টি কম হলে তা দীর্ঘস্থায়ী নাও হতে পারে। তিনি আরও বলেন, এই এপ্রিল মে বৃষ্টির এটিই বৈশিষ্ট্য। এই সময় বাতাসে আর্দ্রতা অনেক বেশি থাকে, তাই বৃষ্টির পরের প্রশান্তি বেশিক্ষণ থাকে না, আবার গরম পড়ে যায়। এর আগে এদিন সকালে পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণও হতে পারে। এছাড়াও সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এটি ছিল মূলত সংবাদ। এই গরমের ফলে শিক্ষার্থীদের জনজীবন তুলনামূলক অনেক কঠিন হয়ে গিয়েছে। তারা তীব্র গরমে ঠিকমতো স্কুলে যেতে পারছে না। শিক্ষা সহ যাবতীয় সংবাদ পেতে Saddam's World চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।